সবজি বাগানে নিমাটোডের সমস্যা হলে কি করবেন, কয়েকটা পদ্ধতি দেখিয়ে দেব, বিনা খরচাতেও দেখাবো, অল্প কিছু খরচের মধ্যেও বাগান থেকে নিমাটোডকে একদম দূর করা সম্ভব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। এক বন্ধু আমাকে অনুরোধ করেছেন যে তার বাগানেতে সবজি গাছে প্রচুর নিমাটোড হয়েছে, দিদিভাই একটা ভিডিও করুন কিভাবে দূর করব, কারণ আমার বাগানেতেও একটা সময় হয়েছিল। উনি দেখেছেন, দেখেই আমাকে বলেছেন যে কিভাবে আপনি এটাকে শেষ করলেন সেটা আমাকে একটা ভিডিও করুন। আমার নিমাটোড নিয়ে কিন্তু ভিডিও রয়েছে, একটি জবা গাছে মারাত্মক হয়েছিল, সবজি গাছেও হয়েছিল, পরপর কটা ভিডিও আছে এক বন্ধুর অনুরোধে, তাই আজকে আবার একটা নতুন ভিডিও করছি। দেখুন, প্রথম যেটা আমাদের করতে হবে, ধরুন এই যে ঢ্যাঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঢ্যাঁড়স গাছগুলো দুটো একটা করে ঢ্যাঁড়স হচ্ছে, কিন্তু আর রাখার দরকার নেই, কারণ আমরা শীতের গাছ লাগাবো। তাহলে এই মাটিটা থেকে আমি ঢ্যাঁড়স গাছটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে তো এখানেও রয়েছে, দেখুন তুলে নিয়েছি। এবার প্রথম যে কাজটা হবে, এই যে মাটিটাকে ভালো করে আমরা কুপিয়ে নেব। দুটি ফলের ক্যারেটে রয়েছে, আমি দুটি ফলের ক্যারেটে দুরকম পদ্ধতি অবলম্বন করব। প্রথম পদ্ধতি হচ্ছে মাটিটাকে ধরুন ভালো করে আমরা কুপিয়ে নিলাম, বা এরকম কিছু দিয়ে বা খুরপি দিয়ে ওলঢাল করে নেবেন মাটিটাকে। তারপর যেটা করব সেটা হচ্ছে ভালো করে এটাকে রোদে কিন্তু শুকিয়ে নেব। রোদে শুকিয়ে নেওয়ার পর এখানে বেশ কিছু গাঁদা ডাল কিন্তু আমি এখানে বসিয়ে দেব। এটা কিন্তু নিয়ম, এইটা হচ্ছে বিনা খরচায়। আপনি যদি প্রচুর পরিমাণে এখানে গাঁদা গাছ বলুন, হলুদ গাছ বলুন, ফুলকপির গাছ বলুন, ধনে বীজ বুনে দেন, তাহলে কিন্তু এখানে আর কোনো রকম নেমাটোডের সমস্যা থাকবে না। এইটা হচ্ছে একই মাটিতে ধরুন ঢ্যাঁড়স গাছ লাগিয়েছেন, মাটিটাতে আবার ঢ্যাঁড়স গাছ বসাবেন, এটা হবে না। একই মাটিতে একই জিনিস বসানো যাবে না। এই দেখুন, এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। এখানে কিন্তু যখন বেগুন গাছটা মারা যাবে, আমি এই বেগুন গাছটার মাটির মধ্যে আবার বেগুন গাছ কিন্তু বসাবো না। ধরে নিলাম নেমাটোড হয়েছে বা নেমাটোড হয়নি, তাহলে সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রেও মাটিটাকে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে এখানে আমি নয় হলুদ গাছ, নয় কফি গাছ বা অন্য যে কোনো গাছ আমি বসাবো, বেগুন গাছ কিন্তু আর এখানে বসাবো না। বেশিরভাগই বেগুন গাছে, ঢ্যাঁড়স গাছে এগুলো কিন্তু ইয়ে হয়, মানে নেমাটোডের সমস্যা হয়। আমি বলবো একই মাটিতে যদি একই ফসল বারবার করেন আর সেখানে সমস্যা তৈরি হয়। এবার একটা কথা বলি, এবারে ধরুন কিছু পদ্ধতি যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু খুব সহজে নেমাটোডকে দূর করা সম্ভব। আর একই মাটিতে আমাদের চাষ করতে বাধ্য হই, কারণ এত মাটি কোথায় আমরা পাবো। তাহলে কি করে বুঝবো নেমাটোড হয়েছে? নেমাটোড হলে দেখবেন গাছের গোড়ার মাটিটা শোকাতে চায় না, গাছের বৃদ্ধি কমে যায়, গাছটা একটা কীরকম খারাপ হয়ে যায়, ফলন কমে যায়, তখনই বুঝতে হবে গাছের গোড়াতে কোনো সমস্যা হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে যেটা করব সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রথম যে পদ্ধতিটা দেখালাম, যদি কোনো কিছু মাটিতে না মেশাই তাহলে সেখানে আমরা সেই মাটিতে প্রথম হচ্ছে গাঁদা গাছ, কফি গাছ, ধনে পাতা, তারপরে হচ্ছে হলুদ গাছ, এগুলো বসিয়ে দেবেন। কোনো খরচা ছাড়াই কিন্তু আপনার বাগানের মাটি থেকে নিমাটোড দূর হয়ে যাবে। এবার দ্বিতীয় পন্থাটা কি সেটা এবার আপনাদেরকে দেখাই। মাটিটাকে হচ্ছে রোদেতে ভালো করে আমাদের শুকিয়ে নিতে হবে। সুন্দর সবজি বাগান করতে গেলে মাটিটাকে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরেতে মাঝখানটা এরকম গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পরে আমি যে আইটেমগুলো দিচ্ছি সেটা খুব ভালো করে খেয়াল করে দেখুন। এটা রয়েছে হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। আচ্ছা, তারপরে এটা আমার কিন্তু বেশ পুরনো হয়ে গেছে, আমরা এখানে দানা দেব, খানিকটা সিঙ্গেল সুপার ফসফেট দেব, দিয়ে এখানে মাটিটাকে চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার ফলেতে কী হবে দেখবেন, আমরা যখন মিশ্র সার করি, খোল থাকার জন্যে কি হয়, মাটিটা খুব গরম হয়ে যায়, ভাব ধরে, তাতে কি হয় একটা গ্যাস তৈরি হয়। সেই গ্যাসেতে নিমাটোড হচ্ছে গাছের কৃমি, গিঁট গিঁট যে হয়ে যায় সেই কৃমিটা ধ্বংস হবে। এটা হচ্ছে একটা পন্থা। সর্ষের খোল দারুণ কাজ দেয়, এটা আপনারা করবেন। ধরুন এখানেতে আমি সিঙ্গেল সুপার ফসফেট দিলাম। আচ্ছা, নিমখোল থাকলেও নিমখোল দেবেন বন্ধুরা, আমার কাছে নিমখোল নেই, আমার নিম পাতা পচা সার আছে বলে আমি সেটা দিয়ে দিলাম। এটা এইভাবে দিয়ে চাপা দিয়ে জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরেতে একটা পলিথিনকে ঢেকে দেবেন, ঢেকে দিয়ে রেখে দেবেন, মাঝের মধ্যে এটাকে ওলঢাল করবেন দিয়ে কিন্তু যত যাই হোক না কেন এখানে কিন্তু দ্বিতীয়বার আর এখানে ঢ্যাঁড়স বলুন বেগুন গাছ বসাবেন না। যে গাছগুলো বললাম যে নিমাটোডের সমস্যা হয় না, কফি গাছ করুন, শীতের কফি গাছ করুন বা ধনে বীজ বুনুন, এগুলো করুন। এবারে দেখুন কয়েকটি ওষুধের কথা বলি। আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে ক্লোরোপাইরিফস। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি গাছে স্প্রেও করতে পারেন, আবার বালি খানিকটা নিয়ে বেশ খানিকটা ওষুধ ভালো করে মাখাবেন, মাখিয়ে সেই বালিটাকে টবের মধ্যে ছড়িয়ে দেবেন বা যে মাটিটা করছেন সেই মাটির মধ্যেও ছড়িয়ে দিতে পারেন, তাহলেও নিমাটোডের সমস্যা দূর হবে। এটা কিন্তু অর্গানিক, বেশি দাম নয়, দোকানে গিয়ে বলবেন ক্লোরোপাইরিফস, তাহলে তারা দিয়ে দেবে। এটা নিমাটোডের জন্য খুব ভালো। আর একটা যেটা করতে পারেন, ধরুন 2 মাস 3 মাস অন্তর আমরা ট্রাইকোডার্মা ভিরিডিটা 20 লিটার জলেতে যে ছোট্ট যে প্যাকেটগুলো পাওয়া যায় নিয়ে এসে গুলে প্রত্যেকটা টবে যদি দিয়ে দিতে পারি তাহলেও সেই সমস্যাটা দূর হয়। আর একটা নিমাটোজ পাউডার বলে পাওয়া যায়, সেটাও যদি আপনারা নিয়ে এসে দেন সেক্ষেত্রেও কিন্তু নেমাটোড দূর হবে। আমি যেটুকু জানি সেটুকু তুলে ধরলাম, আরও তথ্য আছে আপনারা দেখে নিতে পারেন। আর আমি এইভাবেই করে উপকার পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই বললাম বিনা খরচা, এইগুলো কিন্তু খুব ভালো। আপনি যদি গাঁদা গাছ বসিয়ে দিতে পারেন, হলুদ গাছ বসিয়ে দিতে পারেন, এগুলো মানে খুব ভালো, মানে কোনো রকম খরচা লাগবে না, কিচ্ছু ইউজ করতে হবে না, তাতেই দূর হয়ে যাবে নেমাটড। সুন্দর সুন্দর থাকবে বাগানের গাছগুলো। আর একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা যদি করতে পারেন ভীষণ ভালো, মাটিটাও পরিশুদ্ধ হয়ে যাবে এবং এই নেমাটোডের যে কৃমিগুলো যে থেকেই যায় মাটিতে সেটাও ধ্বংস হবে। কি করতে হবে, মাটিটাকে প্রথম একটা জায়গায় ঢালতে হবে, ঢেলে যে কোনো শুকনো পাতা, কলা পাতা হোক, যে কোনো শুকনো পাতা উপর থেকে দিয়ে দিলেন, পুরো মাটিটাকে ভালো করে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরেতে দেশলাই কাঠি দিয়ে জেলে দেবেন। তাহলে মাটিটা যে গরম হয়ে গেল, সেই গরম ভাপেতে সমস্ত কিন্তু যে মানে জীবাণু আছে, যেগুলো আমাদের ক্ষতিকারক কিছু আছে, সেগুলো কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। এটা একবার করে দেখতে পারেন, ভীষণ ভালো কাজ দেয়। তারপরে আমরা জৈব সার মিশিয়ে মাটিতে গাছ বসাবো, আর মাটিতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা, আপনারা এইভাবে করুন, আশা করি উপকার পাবেন। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে সেটা আমায় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি আমার মতো করে যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।